একদিন খেলা দেখলে মনে হয় যে ফিরে এসেছে প্রাইম ব্রাজিল, আবার অন্যদিন যেন ব্রাজিলকে লাগে সবচেয়ে নড়বড়ে। কার্লোর দলে এই মুহূর্তের সবচেয়ে বড় অভাব যেন ধারাবাহিকতা। কিন্তু কেন এই সমস্যায় ভুগছে সেলেসাওরা? এর সমাধান কি আদৌ আছে? সবকিছুর বিশ্লেষণ ও উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
দক্ষিণ কোরিয়ার বিপক্ষে তাদের মাঠে জয় 5-0 গোলে। র্যাঙ্কিংয়ে 22-এ থাকা কোরিয়াকে বড় ব্যবধানে হারানোর পর মনে হচ্ছিল 19-এ থাকা জাপানের বিপক্ষেও সহজ হবে ব্রাজিলের জয়। তবে সে ম্যাচে ব্রাজিল হেরে যায় 3-2 গোলে। এ যেন দুই ম্যাচে মুদ্রার দুই পিঠ দলটির। শুধু যে গত দুই ম্যাচে এমন হয়েছে তা নয়, এর আগে চিলিকে 3-0 গোলে হারানোর পর 76 নম্বরে থাকা বলিভিয়ার কাছে ব্রাজিল হারে 1-0 গোলে। কলম্বিয়াকে 2-1 গোলে হারানোর পরের ম্যাচেই আর্জেন্টিনার কাছে হজম করে এক হালি গোল। ইকুয়েডরকে হারানোর পরের ম্যাচে প্যারাগুয়ের সাথে হার, আবার ইকুয়েডরের সাথে ড্র করে প্যারাগুয়ের বিপক্ষে জয়। হঠাৎ হঠাৎ ছন্দপতন ব্রাজিলের, কারণ কি বড় আকারে? ভক্তরা মাঝে মাঝে খেলা দেখে মনে করেন ব্রাজিল বোধহয় ফিরে এসেছে, আবার পরের ম্যাচেই মনে হয় এ তো অচেনা ব্রাজিল, এ ব্রাজিল বিশ্ব চ্যাম্পিয়ন নয়। এই অনুভূতি আসছে প্রায়, কিন্তু এর বড় কারণ কি? আপাত দৃষ্টিতে বিশ্লেষণ করলে এর দুটি কারণ পাওয়া যায়। এর মাঝে একটি হোম ও অ্যাওয়ে ম্যাচের কারণ, দ্বিতীয়টি ব্রাজিলের একাদশের পরিবর্তন। আর এই বিষয়গুলো এত দ্রুতই হচ্ছে যেখানে মনে হচ্ছে ছন্দপতন হচ্ছে ব্রাজিলের। কার্লোর শুরুর ম্যাচ ছিল ইকুয়েডরের সাথে, নিজের কোচিংয়ের শুরুর ম্যাচ। ফর্মে থাকা ইকুয়েডর যারা ঘরের মাঠে হারিয়েছে স্কালোনির আর্জেন্টিনাকে, যে কারণে ঝুঁকি নেননি কার্লো। এই দলের সাথে ডিফেন্সে মনোযোগ দেন, খেলেন লং বল, ফলে এই ম্যাচে ব্রাজিলকে লাগছিল ছন্নছাড়া। পরের ম্যাচে ঘরের মাঠে গুছানো আক্রমণ, মাঝ মাঠের শক্ত অবস্থান, ফলে প্যারাগুয়ে বধ। চিলির বিপক্ষে আবারও ঘরের মাঠে ম্যাচ, পূর্ণ ছন্দে ব্রাজিল, বিশ্বকাপে যাত্রাও অনেকটা নিশ্চিত। সে ম্যাচে দেখা গেল ব্রাজিল ম্যাজিক। চিলির জালে ব্রাজিলের 3 গোল, অনেকটা পুরনো সেলেসাওদের খেলার ছাপ। এরপর লাপাজে এওয়ে ম্যাচ, যেখানে শ্বাস নেওয়া বেশ কঠিন। এর সাথে আবার ব্রাজিল খেললে দ্বিতীয় সারির একাদশ নিয়ে। একদিকে কার্লোর অধীনে অনেক নতুন খেলোয়াড়, টিম কম্বিনেশন গড়ে ওঠেনি, এর সাথে নতুন খেলোয়াড় আর বলিভিয়ার বৈরী আবহাওয়া, সব মিলিয়ে হেরে গেল ব্রাজিল। কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের অ্যাডভান্টেজ ছিল ফিজিক্যালি, এর সাথে ইন্ডিভিজুয়াল ব্রাজিলের খেলোয়াড়রা বেশ সমৃদ্ধ। 5 গোল দিল প্রতিপক্ষের জালে। পরের ম্যাচেও ফিজিক্যালি উন্নত ব্রাজিল, তবে টেকনিক্যালি জাপান ছিল ভালো। এর বাইরে একা হাতে ম্যাচটা ব্রাজিলকে হারিয়ে দেন ব্যাকআপের ফেব্রিজিও ব্রুনো, যে কারণে এগিয়ে থেকেও হারতে হয় তাদের। সব মিলিয়ে অন্য অনেকবারের তুলনায় ব্রাজিলের ছন্দ ভালো, এবার একদম টপ নচ নয়। তবে এখানেও ভুল আছে কার্লোর। বলিভিয়ার লাপাজের চেয়ে চিলির বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ সহজ, সহজ জাপানের বিপক্ষে কোরিয়ার সাথে ম্যাচ। তবে কোচ কঠিন ম্যাচে বেছে নিলেন, পরীক্ষা নিরীক্ষা ভুগতে হলো দলকে এখন পর্যন্ত। তাই ডিসিশন মেকিংয়ে কিছুটা দক্ষতা দেখাতে হবে কার্লোকে। একই সাথে ব্যাকআপ পজিশনে ব্রাজিলের জ্বলে না ওঠা একদিকে চিন্তারই থাকবে। এই ভালো মানের ব্যাকআপ না পাওয়া ব্রাজিলকে ভুগিয়েছে যে গত 3 বিশ্বকাপেও।